খেলে ভালো হবো সের ঘোড়া দেখতে কি উঠ আছে যদি পছন্দ হয় তিন চারটা বাইতে নিয়ে আই পড়বা ও তোমরা দুই জন তাহলে পুরুষ মানুষ না হেই কি কও আমরা পুরুষ মানুষ না কে তে পুরুষ হলে তো বড়াতে মার খেতে না কি করছ তুই কি সর্বনাশ হলো আঙ্গু খে সারি খেতে 10 12 জন ছিরে হে খেতে যে হাত তুলে একবারে খেত ভরতে বানি হল দিছি ইয়া লা কস কত এত কোনে হাত তুলে গেছে কেন এন্ট্রি আছে না এখনো বন যাই নাই হাত তুলতে আছে

এত কম বয়সে বিয়ে গা বউতে ডেইলি তৈরি মারে মারতে মারতে শোল পুলিয়া লাইছে ওর একটা শোল পিছ গো আর বলো না শরলে বলতেক বুঝনিগা আজগা তিন দিন ধরে বই আমার बात ಇದೆ না কোনে জামুক কি গুরম কিচ্ছু বুঝতাছেনা ও ভাই আপনি তো শুনলাম না আর আপনি এনিও একান্ত শুনকে ও ভাই না কেন আমার কাছে কোইন কি জানি আমি আপনার উপকার করাও হারি ভাই আমার যেটা প্রবলেম আপনি তো দূরের কথা নরেন্দ্র মোদী সমাধান করার না আপনার কি এমন প্রবলেম হয়েছে যেটা নেই নরেন্দ্র মোদীও সমাধান করা না ভাই আমি আপনার কাছে অনুরোধ করি আমার কাছে খুলে কইন ভাই আমার প্রবলেমটা কইতে খুবই চরম করতেছে কেমনা করে যে আপনার কাছে কমু আসলে তো আমি মানুষের দুঃখ কষ্ট সহ্য করারই না তাই নিজের ভাই মনে করে আমার কাছে খুলে কইন প্লিজ তাহলে আপনি কথা দেন দিন কারো কাছে কইবেন না আরে ভাই আপনি কোনো চিন্তাই করবেন না আপনি নিশ্চিন্তে কইন ভাই আমি কই দিলাম না শুনুন অল্প বয়সে বিয়ে করছিলাম বউতে ডেলি দইরা মারে মাইরা মাইরা ওর একটা শোল ফুলে আলাইছে এই যে বিষ ফেললে বল যুক্তি কিচ্ছু নাই ওর একটা শোল খালি মারের কি মন মারাই মারে গো ভাই আর কই না আমার আর না

ভাই তুমি তো খুব দয়ালু মানুষ আজকে আর একটা তুঙ্গ বাইতে থাকবে দাও না আজকে যদি আমি বাইতে যাই আমার বউ একবার মেরে ইয়া ইয়াল্লাহ এখন মন হাসা কথা না কই থাকা হলাম না এখন যদি আমি ওর বিয়েতে নিয়ে যায়। আমার বতন ভাই আদে লাতি মেরে আমার মানজার বিয়ের রিং ভেঙে দিব ভাই মনে মনে কি ভাবতাছুন আন্নের বেশি কষ্ট দিম না তো মাত্র একটা রাত থাকুম ভাই আমি আপনার কাছে হাসা কথা না কয়ে থাকা হলাম না আমি আপনার গাল দিলাই তো আপনি না গেলে আমার বউতো আমার ওদের মারে এই জন্য এখন যদি আপনার আমার বৃত্তি নিয়ে যায় আমার বউত আমি ও এই কথা আমি আরো ভাবছি আপনি খুব দয়ালু হ ভাই এটাই হাসা কথা আপনি যে সময় আপনার বউয়ের কাহিনী গুলেন আমার বইয়ের অত্যাচারের কথা আমার চোখে বাসলো এই জন্য আমার মুখ পয়টা কাল ও তেলে না ভাই আমার দশ আর তোমার চল্লিশে আচ্ছা ভাই তোমার বউ তোমার কি জন্য মারে কবসে কি আর কই ভাই বউরে মেলা মহব্বত করি মহব্বত করে একটা মোবাইল কিনে দিয়েছিলাম মোবাইলটা কিনে দিয়ে কি ভুলটাই করছি খালি মেনশন কি কথা কয় আচ্ছা তা তুমি কিছু কও না কই না মানে এইজন্য এতো ধরে তিল 골টা কথা কইছে আমি পরে কইলাম যে ফল কাট লাগে কইছে রং না মারা চল এইজন্য কেটে দিলাম بوتছি ভাই بوتছি সামান্য রং নম্বরে ফোন আহে তাই তিন ঘন্টা করে কথা কয় আর যদি ভালো নম্বরে ফোন আইতো তাহলে না দিন দুনিয়া ভুলে গেতগা ভাই আমার কথা বাদ দিন আপনি তো কম বয়সে বিয়ে করেন কে হেডে কইছে আর কইও না ভাই মরার বুইরা মইরাও গেল আমারে মারা দিয়ে গেল বুঝলাম না ভাই মরার বুড়ি আকারে কইলেন আঙ্গো দাদার ইচ্ছা চাল নাতির বউ দেখ মরব দাদার ইচ্ছা পূরণ করবার যে আমার অবস্থা আঙ্গো দাদা তো একদিনই মরে গেল আর আমি আমি তো সারা জীবন মারতেছি বুঝছি ভাই এই ঘটনাটা মেলা জাগে হয় কিছুমান বুড়া মানুষ নিজের মরনের কথা চিন্তা করা বাদ দেয় নাতির বউ দেখ পারছে কিন্তু একবারও চিন্তা করে না যে নাতির বয়স হয়েছে না নাই হ ভাই নাতিৰ বৌ দেখে মোলে নাজানি একবারে ব্যস্ত যাব বো ইত্তিরে ভাই আমি তো আরেক কথা কই নাই আজকে সকাল আমার বৌতে ঘৰ ফালানি কোদাল দেয় ঠাস করে বাড়ি মার চাল একটু মরে ভরে সিরিক দেয় আমার আর কোলাই না আমরা যে বিয়া কইরা ভাই কি বল তাই করছি ভাই কান্দা কাটি করে আর কি হবো এই যে পলিথিনের মল আমার বেন্ডিজ আছে আমিও লাগাই তোমারেও লাগি দে হা

দুঃখের কথাডা তোমার কাছেও কই। ছড়ো ভাই, আমরা আসলে সরু ডুরি করি নাই। আংউতে জানল বউ খুব দরজাল বুঝছ। ডেইলি ধরে ধরে মারি। আজ কামারছে। তানে বইয়া বইয়াছে কি হইছে দিছি। ও, তোমরা দুই জন তো পুরুষ মানুষ না। হায় কি কও? আমরা পুরুষ মানুষ না কেন? তে পুরুষিলে তো ভরতে মার খাইতে না। আসলে আমরা পুরুষ মানুষই কিন্তু বোনকে পারি না তো। বললে পারবেন করে বিশ্নামতা বন্ধ রাখে বিয়া করসা মাগো সুড়ো ভাই বিষনায় বেশি দিন মুতি নাই মাত্র দুই তিন দিন মুছলিলাম এন বর আইসা এন তো বল নেকি পার্সাই দেওসি কি কই বন কে পারুম কেন বা আমার উজন হইল পুঁচচল্লিশ কেজি আমার বৌর উজন হলো পুঁসাত্তর কেজি ও বুঝছি ট্রাক আর ইস ভাই এই বউ কেমন জাত করুম পারলে একটা বুদ্ধি দো না তুম গো জাত করে কি কও বরে কোন বিয়া করন যাবো তে মানছ না লোয়া দে লোয়া গড়ে বউ দিয়া বউ জাত করে নব্বো ভাই কথা কইলে একবার মুন্ড কয় নাই আমরা জামবা জাত হইবে নইছি বরে বিয়া করে দিলে বয়ের বই ইজাত করব নি আরেকটা বুদ্ধি আছে তুই মাঝিমগা বয় মারবা তোমরা বয়ের মারবা মারবার তো চাই যিমগা মারবার যায় বই খালি বেরা বেরা করে হেজন্যই তো মারা হারি না আরে ভাই বুঝো না কে ওই বেরা বেরা করেন নি মারবা ঠিক কথা কইছ ছোট ভাই শালার বউ এই বেড়া বেড়া করস না মারবার গেলে এই বেড়া বেড়া করার নিগে আজকে মার খাবি আচ্ছা কথা কইছ এই বেড়া বেড়ার নিগে আজকে মার খাইবো শালি রে হ যাও এমনি যে তোমরা পুতি শব্দ না গা আর যেন তোমরা মার খাও না হ তাই নও যাই জাগে ইয়াগো তো খেয়ে দিলাম কাকটা যদি ইয়াগো অবস্থা দেখতো এম নাই বিয়ার কথা হুনারে না জীবনে বিয়াই করতো না